আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় বন্ধুরা, পঞ্চ রস কাহাকে বলে এবং পঞ্চ রস কি, এটা কিভাবে সংগ্রহ করতে হয়? অনেকে অনেকের মতে বিভিন্নভাবে পঞ্চ রস বলে থাকেন, কিন্তু এই পঞ্চ রস কোরআন এবং হাদিসে আছে কি না এই প্রসঙ্গে আজকে আমরা জানব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রিয় বন্ধুরা, পঞ্চ রস সম্পর্কে আল্লামা মাওলানা হাবিবুর রহমান রেজভী সাহেব উনি সুন্দর করে একটি বর্ণনা দিয়েছেন কোরআন শরীয়ত মোতাবেক আধ্যাত্মিক জগতে থেকে এবং মারফত থেকে সুন্দর একটি বর্ণনা দিয়েছেন। চলুন আমরা দেখি পঞ্চ রস সম্পর্কে উনি কি বর্ণনা দিয়েছেন এবং পঞ্চ রস কি, কত প্রকার, কিভাবে সংগ্রহ করতে হয়, চলুন দেখি।
আজকে আপনাদের মাঝে আমি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো পঞ্চ রস কি। আসলে তরিকতের জগতে, আধ্যাত্মিক জগতে পঞ্চ রস নিয়ে আমাদের সমাজে অনেক আলোচনাই শোনা যায়। অনেকে এই পঞ্চরসকে সাধনার অংশ হিসাবে মনে করে থাকে। সাধনার একটি বিশেষ অংশ পঞ্চ রস। এখন এই পঞ্চরসটা আসলে কি, এই নিয়ে আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তবে এই পঞ্চ রস ব্যাপারে কোরআন হাদিসে এটার কোনো আলোচনা নেই। কোরআন হাদি কোরআন হাদিসে পঞ্চ রস ব্যাপারে কোনো আলোচনা পাওয়া যায়নি। তবে সুফি সাধকদের মুখে পঞ্চ রস ব্যাপারে আমরা শুনতে পাই। তবে পঞ্চ রস জিনিসটা কি? পঞ্চ রস নিয়ে অনেক ভ্রান্ত মতবাদের সৃষ্টি হয়েছে। পঞ্চ রস নিয়ে আমাদের সমাজে অনেক ভ্রান্ত কথাবার্তা শুনতে পাওয়া যায়, ভ্রান্ত মতের এবং পথের সৃষ্টি হয়েছে। যেমন পঞ্চ রস বিষয়টা কি, এই নিয়ে অনেক মতামত পাওয়া যায়। বাউলদের মতে বাউলদের মতে পঞ্চ রস হলো মল, মূত্র, ঋতু বা রক্ত, বীর্য এবং নারীর দুগ্ধ। এই পাঁচটিকে তারা পঞ্চ রস বলে থাকে। এই পাঁচটি জিনিস একত্রে তারা পানও করে থাকে, নাউজুবিল্লাহ। এই পাঁচটা ব্যাপারে কোরআন হাদিসের কোথাও উল্লেখ নেই, এটা তাদের ভ্রান্ত মতপথ। শুধু তা নয়, এই পঞ্চ রস ব্যাপারে কেউ কেউ এভাবে বলেছে যে মল, মূত্র, রক্ত, রস, বীর্য। আবার কেউ কেউ পঞ্চ রস বলতে এটা বুঝিয়েছেন যে মল, মূত্র, রস, বীর্য ও লালা। আবার সনাতন ধর্মে যেটা বৈষম্যবাদ, সনাতন ধর্মের হিন্দুত্ববাদ থেকে একটা প্রকাশ হয়েছে যে পঞ্চ রস বলতে তারা এটা বোঝে গরল চন্দ্র, মানে পাঁচটা চন্দ্রকে বুঝিয়ে থাকেন যে গরল চন্দ্র, সরল চন্দ্র, রোহানি চন্দ্র, দ্বারাচন্দ্র এবং আদি চন্দ্র। এগুলি সম্পূর্ণ হারাম এবং ভ্রান্ত মত। যেগুলি আমি এখন বললাম, এগুলি আমরা বিভিন্ন সমাজে বা আমাদের মাঝে বা ভণ্ড সাধু থেকে আমরা এগুলি শুনতে পাই। এগুলি কোথাও কোরআন হাদিসে উল্লেখ নেই। এগুলি একটা সম্পূর্ণ হারাম এবং ভ্রান্ত মত এবং পথ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কি কষ্ট পাবেন না, আমি কিন্তু একটা ফকিরের ছেলে। আমার আব্বা মাজজুব হালতের একজন আল্লাহর ওলি ছিলেন, বারো বছর জঙ্গলে কাটিয়েছেন। আমি ওনার একমাত্র সন্তান। তো আমার আব্বা ওনার কলব জারি ছিল, বারো বছর জঙ্গলে কাটিয়েছেন গুরুর নির্দেশে, এবং ওনার কাশপ জারি ছিল। উনি অসংখ্য কারামত উনি প্রকাশ করেছেন। তো আমি এই তাসাউফ চর্চা করছি, তরিকত নিয়ে গবেষণা করছি। তবে যে ভ্রান্ত মতামতগুলা আমি শুনতে পাই, এটার জন্যই আজকে আমি পঞ্চরস নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমি তরিকত এবং তাসাউফ গবেষণা করে আমি সঠিক জিনিসটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। অনেকে কষ্ট পাবেন বা আমার করার কিছু নেই, কারণ আমার মরতে হবে, সত্য কথাটা আমার বলতে হবে। কারণ আমাদের সমাজে অনেক ভ্রান্ত মতামত লক্ষ্য করা যায়। এটার কারণে কিন্তু আজকে আমার এই ভিডিওটা বানানো। আপনারা কি কষ্ট পাবেন না, কারণ পঞ্চরস আসলে বিষয়টা কি? পঞ্চরস কিন্তু পান করার বিষয় নয়। পঞ্চরস এটা একটা পঞ্চপ্রেম। সুফি সাধকরা বলেছেন পঞ্চপ্রেমকে পঞ্চরস বলা হয়। এখানে পঞ্চ মানে কি? পাঁচ, আর রস মানে প্রেম। পঞ্চপ্রেমকে সুফিগণ পঞ্চরস বলে থাকেন, আর এটাই হলো হাকিকি অর্থ। পঞ্চরস যেটা, সেটা হলো রূপক অর্থ, হাকিকি অর্থটা হলো পঞ্চপ্রেম। এখন আমরা রিসার্চ করলে বা সাধকদের মতে, সুফিদের মতে প্রেম হলো পাঁচ প্রকার। একটা হলো সখ্য প্রেম, একটা বাৎসল্য প্রেম, একটা শান্ত প্রেম, একটা মধুর প্রেম, একটা দাস্য প্রেম। এখন সখ্য প্রেম হলো বন্ধুর সাথে বন্ধুর প্রেম, আর বাৎসল্য প্রেম হলো সন্তানের প্রতি পিতামাতার স্নেহ ভালোবাসা, এটার প্রেম। এবং শান্ত প্রেম পিতামাতার প্রতি সন্তানের প্রেম বা ভালোবাসা, এবং মধুর প্রেম স্বামী স্ত্রীর প্রতি স্বামী স্ত্রীর যে মহব্বত বা প্রেম, সেটা হলো মধুর প্রেম। আর দাস্য প্রেম হলো মালিকের প্রতি দাসদের প্রেম, মানে গোলামের মালিকদের প্রতি প্রেম। এই হলো পাঁচ প্রকার প্রেম পাওয়া যায়। তো পাঁচ প্রকারের প্রেমকে পঞ্চরস বলে অনেক সাধুরা উল্লেখ করেছেন। এখানে জগতে এই পাঁচ প্রকার প্রেম বিদ্যমান রয়েছে। আমি যে পাঁচ প্রকার প্রেম বলেছি, সে পাঁচ প্রকারের প্রেমই আমরা খুঁজে পাই। এই জগতেই পাঁচ প্রকার প্রেম বিদ্যমান আছে। আর এই পাঁচ প্রকারের প্রেমকেই অনেকে রূপকের অন্তরালে পঞ্চরস বলে থাকেন। আসলে বাবা, নবীকে ভালোবাসা, আল্লাহর অলিগণকে ভালোবাসা, ভালোবাসা প্রেম, প্রেম কিন্তু সৃষ্টির উৎস, প্রেমই হলো ইমান। নবীকে ভালোবাসার নাম ইমান, বুখারী শরীফের হাদিস, আপনারা সকলে এটা জানেন। নবীকে জানের চেয়ে ভালোবাসার নাম ইমান। তবে এখানে অনেক সাধকরা বলছেন যে পঞ্চরস বলতে পাক পাঞ্জাতনের প্রেমকে বোঝানো হয়। পাক পাঞ্জাতন মানে কি? পাঁচজন পবিত্র ব্যক্তি, এই পবিত্র পাঁচজন ব্যক্তির প্রেমটাই হলো পঞ্চরস। যেমন পাক পাক পাঞ্জাতনকে ভালোবাসতে হবে, এটা কিন্তু কোরআনে সূরা শুরার তেইশ নম্বর আয়াতে উল্লেখ আছে। আল্লাহ বলেন, কুল্লা আস আলকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সূরা শুরা আয়াত নম্বর তেইশ, আল্লাহ বলেন, এ এ দোস্ত নবী আপনি বলুন, আমি তোমাদের কাছে, আমি নবী তোমাদের কাছে প্রতিদান স্বরূপ কিছুই চাই না, একমাত্র আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া, আমার নিকট আত্মীয়র মহব্বত ছাড়া। আমার নবী যে আমাদের কাছে ইসলাম প্রচার করেছেন, কত মেহনত করেছেন, কিন্তু এদের বিনিময়ে উম্মতের কাছে আমার নবী কিছুই চান না, শুধু একটা জিনিস চান, নবীর নিকট আত্মীয়র ভালোবাসা। এখন নিকট আত্মীয় কারা, এই ব্যাপারে নিকট আত্মীয় কারা এই ব্যাপারে তাফসির রুহুল বায়ানে আল্লামা ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি তাফসির রুহুল বায়ানে অষ্টম খণ্ডের তিনশো এগারো পৃষ্ঠায় সূরা শুরার তেইশ নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখেন, নিকট আত্মীয়, নবীজির নিকট আত্মীয় হলো আহলে বায়াত, অর্থাৎ পাঁচজনকে বোঝানো হয়। এক নম্বর হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পাঁচজনকে নিকট আত্মীয় বলা হয়। এই পাঁচজন হলো আহলে বায়াত। এই এই পাঁচজনকে ভালোবাসা আমাদের ইমান, পাঁচজনকে ভালোবাসতে হবে। আর এই পাঁচজনকে ভালোবাসাকে অনেকে পঞ্চরস বলে থাকেন, মানে পঞ্চপ্রেম, এই পাঁচজনের প্রতি প্রেম রাখা। যেমন আমার নবীর প্রতি তো প্রেম রাখতেই হবে, কেননা কাসিদাই নোমানে, কাসিদাই নোমান, নোমান বিন সাবেত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ লেখা কাসিদাই নোমান, ওনার কাসিদা ইমাম আজমের কাসিদার মধ্যে আছে, মোস্তফা পাক চরণে সম্পূর্ণরূপে সুপে দাও। এটার উনি লিখেছেন, বে মাস্তাকা বারোসান খুশবেকিন হামান আস্ত, হরকে এসকে মোস্তফার সামনে আস্ত, বাহারে বাহারুবার দাস গোসাইয়ে সামনে আস্ত। এটা অর্থ হইল মোস্তফার পাকচরণে, অর্থাৎ নবীজির পাকচরণে সম্পূর্ণরূপে সুপে দাও। মোস্তফার প্রেমে যাদের পথে পথে হয়েছে, মোস্তফার প্রেমে, নূর নবীজির প্রেমে যাদের পথের পথ হয়েছে, স্থলবাগ ও জলবাগ হাতের মুঠোই ধরা দিয়েছে। অর্থাৎ নবীজির প্রেমে যারা মশগুল হয়ে গিয়েছে, স্থলবাগ জলবাগ তার হয়ে গেছে। আর এ ব্যাপারে কবি নজরুল বলেছে, আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে, আরশ করছি লোহ কলম না চাইতে পেয়েছে সে। কারণ যদি নবীজিকে কেউ ভালোবাসে তাহলে আরশ কুরসি চাইতে হয় না, এমনি হয়ে যায়। তাই ভালোবাসা একটা বিশাল ব্যাপার। আর এই পঞ্চ ভালোবাসা, পঞ্চপ্রেম, এই পঞ্চপ্রেমকেই সাধকরা পঞ্চরস বলে উল্লেখ করেছেন। যে পঞ্চরস বলতে পঞ্চপ্রেমকে বোঝানো হয়, যেটা আমি
প্রিয় বন্ধুরা, তাহলে বোঝা গেল আল্লামা মাওলানা হাবিবুর রহমান রিজভী সাহেব যাহা বলেছেন তাই সত্য। পঞ্চপ্রেম যেটাকে সেটাকেই বলা হয় পঞ্চ রস, আর বাকি অন্য অন্যরা যা বলে তা আসলে পঞ্চরস নয়। এটাই সত্য, এটাই সঠিক যে পঞ্চরস পঞ্চপ্রেম। দেখ, আমরা এটাকে আমরা বিশ্বাস করবো এবং মানব। যাই হোক প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং প্রতিদিন এই ধরনের ভিডিও আমি কন্টিনিউ দিয়ে থাকি ইনশাআল্লাহ। এ বলে বিদায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।